ডাকসু নির্বাচনের নবম দিনেও প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখর ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। টিএসসি থেকে ভিসি চত্বর, মধুর ক্যান্টিন থেকে কেন্দ্রীয় লাইব্রেরি, সবখানেই প্রার্থীরা দিয়েছেন নানা প্রতিশ্রুতি। বেলা গড়াতেই আদালতের আদেশে নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন নিয়ে শঙ্কা কেটে যায়, স্বস্তি ফিরে প্রার্থী ও ভোটারদের মাঝে। এরপর আরও গতি আসে প্রচারণায়। এদিকে রাতে এক জরুরি ব্রিফিংয়ে কমিশন জানায়, শুধু ডাকসু নির্বাচনের দিন ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাত রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
সকাল সকাল প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। শিক্ষার্থীদের কাছে যাওয়া, ভোট চাওয়া অনেকটা স্বাভাবিক মনে হলেও প্রার্থী কিংবা সাধারণ শিক্ষার্থী সবার মাঝেই ছিল কিছুটা শঙ্কা ও উৎকণ্ঠা। আদৌ কি হবে স্বপ্নের ডাকসু নির্বাচন? সকলেই আদালতের আদেশের অপেক্ষায়। দুপুর একটার পর আসে সেই কাঙ্ক্ষিত খবর, নয় সেপ্টেম্বরই হচ্ছে ডাকসু নির্বাচন। প্রার্থী হিসেবে অংশ নিতেও কোনো বাধা নেই ছাত্র শিবির মনোনীত জিএস প্রার্থী এস এম ফরহাদের। আদালতের আদেশের পর স্বস্তি ফেরে শিক্ষার্থী ও বিভিন্ন পদে নির্বাচনে অংশ নেয়া প্রার্থীদের মাঝে।
একটু থমথমে হয়েছিল যে ভোট হবে নাকি হবে না, আমরা একটু আগে শিওর হয়েছি যে নয় তারিখে আমাদের ভোটটা হবে।
ভালোই মনে হচ্ছে প্রচার প্রচারণা প্রার্থীরা চাল করছে।
এই ডাকসুকে সুষ্ঠুভাবে আমাদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলব।
আমরা চাই একটা আনন্দময় পরিবেশে ডাকসু নয় তারিখেই হোক, আর ডাকসুকে যারা বাধাগ্রস্ত করতে চায় আমরা তাদেরকে শক্ত হাতে প্রতিহত করার জন্য প্রস্তুত।
শিবির মনোনীত ভিপি প্রার্থী সাদিক কায়েম বলেন, সুপ্ত কিংবা গুপ্ত যারাই ডাকসু বানচালে ষড়যন্ত্র করবে তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে শিক্ষার্থীদের।
যে রায় হয়েছে আমরা সেটাকে সাধুবাদ জানাই। যত ষড়যন্ত্র করছে, যারা সুপ্ত অবস্থা করছে, যারা গুপ্ত অবস্থা করছে, অথবা সামনে থেকে পেছন থেকে যারা ষড়যন্ত্র করছে তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
সকালে প্রচারণা শুরুর পরই ডাকসু নির্বাচনের ছুটি কমানোর দাবি জানিয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে আবেদন করে ছাত্রদল। বিষয়টি বিবেচনায় নেয়ার কথা জানিয়ে আশ্বস্ত করে কমিশন।
নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে যে ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ, সেটাকে সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করার জন্য আমরা নির্বাচন কমিশনের সাথে আমাদের যে আলোচনা সেটা আমরা তুলে ধরেছিলাম আর কি।
দুপুরে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। অভিযোগ, বৃহৎ একটি দল নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে।
আমরা বারবার করে আপনাদের আশঙ্কার কথা জানিয়েছি যে একটা বৃহৎ একটা শক্তি, বৃহৎ একটা রাজনৈতিক শক্তি, তারা আবারও ডাকসুকে বানচাল করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমরা দেখছি নানান সময় নানান যে প্রতিক্রিয়া আমাদের সামনে দৃশ্যমান হয়েছে। সর্বশেষ হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে তারা খেলতে চেয়েছিল।
রাতে এক ব্রিফিংয়ে চিফ রিটার্নিং কর্মকর্তা বলেন, শুধুমাত্র ডাকসু নির্বাচনের দিন বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে।
কেবলমাত্র নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে।
উল্লেখ্য যে পূর্বঘোষিত ক্লাস ও পরীক্ষা বন্ধের পরিবর্তে আট এবং দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম যথারীতি চলমান থাকবে।
সাইবার বুলিংয়ের অপরাধে আলী হোসেনকে ছয় মাসের জন্য বহিষ্কার করার কথা জানিয়ে এই বিষয়ে কঠোর হওয়ার বার্তা দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।